আজকে আপনাদের সাথে এমন এক দেশ সম্পর্কে কথা বলবো যাদের আশেপাশে কোনো বন্ধু রাষ্ট্র নেই, সব প্রতিবেশী রাষ্ট্রের সাথে শত্রুতা,
भारत से निकटता बढ़ा रहे।
যাদের আর্মি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী, কিন্তু সেটা বাস্তবে নয়, সিনেমায়। যাদের বাপখানা দেখলে মনে হয় বিশ্বের সবচেয়ে ধনী দেশের বাসিন্দা, বাস্তবে পৃথিবীর সবচেয়ে দরিদ্র মানুষ বাস করে সেই দেশে। আধুনিক যুগে এসেও সেই দেশের কোটি কোটি মানুষ মলত্যাগ করে বন বাদাড়ে। নিশ্চয় বুঝতে পারছেন কোন দেশের কথা বলছি, ঠিকই ধরছেন, ভারতের কথাই বলছি।